Good morning বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল তোমাদের একটা কি সুন্দর ফুল দিয়ে দিনটা শুরু করলাম। তো আমি ছাদে গেছিলাম মানে ফুল টুল দেখতে, ফুল কতটা ফুল ফুটেছে, কি হয়েছে না হয়েছে দেখছিলাম। তো দেখতে গেছিলাম, তো নিচে চলে আসলাম, দেখি প্রীতি চলে এসছে, মানে আমাদের বাড়িতেও আর কি আসে, আমার হেল্পার আর কি। তো দেখো ছেলে সকাল সকাল আজকে ডিউটি থেকে আসার সময় মটন নিয়ে এসছে। তো আমার মামার বাড়ির ওইখানে না খুব সুন্দর মানে পাঁঠার মাংস, খাসির মাংসটা খুব ভালো পাওয়া যায়। তো আসার সময় একবারও ওর স্টাফ আছে, তো স্টাফকে দিয়ে আনিয়েছে। আর এই যে দেখো দুই প্যাকেট দুধও নিয়ে এসছে। আর ছেলে আজকে বললো যে আজকে পাউরুটি খাবে, ডিম সিদ্ধ আর পাউরুটি, মানে বাটার দিয়ে পাউরুটি খাবে। তো হচ্ছে ও স্নান করে নিল, তো সকালে এসেই তো স্নানটা করে নেয়। তো ওর জন্য হচ্ছে পাউরুটিগুলো আমি ছেঁকে নিচ্ছি, আর ওইদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে তিনি তো দুধ চা খাবেন, দুধ চা ছাড়া তো খাবেন না। আর আমরা খাই লাল চা, আমি তো চা খাওয়া ছেড়েই দিলাম, এখন তো চা খাওয়া বাদ দিয়ে দিছি। তো ওকে আমি দুধ চা করে দেবো, তো তার জন্য দুধটা আমি একটু ফুটিয়ে নিলাম। তো এখন ওকে আমি বাটার দিয়ে তো পাউরুটিটাকে ওকে দিয়ে দিব, কারণ ও সারা রাত জেগে আসে, ওর খিদেও পেয়ে যায়, খেয়ে টেয়ে একটু ঘুমাবে। বন্ধুরা সাথে থাকো, ছোট একটি ভিডিও তোমরা সবাই দেখো বন্ধুরা, ফুল ওয়াচ করো ভিডিওটি। কয়েকদিন থেকে ভালো মতো ভিডিও দিতে পারছি না জানো তো, একটু লাইভ করি এখন, লাইভ তো করা একটু দরকারও আছে, এতদিন তো করি নাই, কিন্তু এখন সবাই অনেকে বলে যে লাইভ করো লাইভ করো, আর লাইভে আসতে আমি একদম সাহসী পেতাম না। তারপরে এখন আমি কিছুদিন থেকে লাইভে আসছি বন্ধুরা, তোমরা একটু চেষ্টা করো আমার লাইভে আসার, একটু সাপোর্ট করো আমাকে। আর দেখো মাংসটা আমি এখন পরিষ্কার করে নিই। আর আমি মাংস বাছতে গেলে আমি চশমা পরে নিই, কারণ হচ্ছে চশমা ছাড়া মাংসর গায়ে যে লোমগুলো থাকে না, ওগুলো দেখাই যায় না। তো ভালো করে একটা একটা করে বেছে নিলাম। আর আমি ওর জন্য জানো তো এই যে এই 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 জিনিসগুলোর জন্য আমি কিন্তু বাইরে গিয়ে কোনো দিনও মাংস খাই না। আমি ভাবি কি ওরা ধোয় কিনা না ধোয়, ভালো করে লোম টোম থাকে নাকি। তা যাই হোক ধুয়ে টুয়ে আমি ওটার মধ্যে হচ্ছে মশলা মাখিয়ে রাখলাম। এদিকে দেখি লবণ বাড়ন্ত, তো ছেলেকে বললাম ফোন করে লবণ নিয়ে আয়। তো দেখি ওকে বললাম, আর এদিকে আমি আমার যে ডামে আমি সব কিছু রাখি ওটার মধ্যে গিয়ে দেখি এক প্যাকেট টাটা লবণ আছেও। তো যাই হোক লবণটা ঢেলে নিলাম। আজকে আমি করব আমার জন্য ভেন্ডি সিদ্ধ। আমার ভেন্ডি সিদ্ধ দারুণ লাগে, দারুণ, মানে এত ভালো লাগে, মানে আমি চটকায় মাখি না ভেন্ডি সিদ্ধটা। আমি কীরকম করে মাখি বলো তো, আমি ভেন্ডিটা গোটা গোটাই থাকে, একটু শুকনো লঙ্কা ভাজি আর হচ্ছে তেল আর লবণ, ওটাকে ডলে নিয়ে ওইটার গায়ে গায়ে মানে লাগিয়ে দিই, আর ওটা দিয়ে গরম গরম ভাত আমার খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা আলুটা ভেজে নিলাম। আমি কিন্তু মাংসতে আলু ভেজে দেই না, কিন্তু আজকে আমি আলুটা ভেজেই দিলাম। এনে দেখি অনেকে বলে যে আলুটা ভেজে দিলে নাকি ভালো হয়, কিন্তু আমি কাঁচাই দিই, ওটাও খারাপ লাগে না, একদম তেল মশলার ভিতরে একদম ভালো মতন ঢুকে যায়। তো মাংসটার মধ্যে আমি দিলাম হচ্ছে মানে গোটা গরম মশলা সম্বার, তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো সম্বার দিলাম।
আর এই যে দেখো ছেলে এগুলো জিনিসপত্র নিয়ে এসেছে, এগুলো হচ্ছে গুছিয়ে গাছিয়ে রেখে। আর আমার এই যে ডামটার মধ্যে যে আমি মানে আমার ঘরোয়া যে মুদি সদাইগুলো যে রাখি, ওগুলো আজকে বের করলাম, কত কি যে জানো নিচে পড়ে আছে, অনেক কিছু অনেক কিছু। এই যে দেখো মশলার প্যাকেটগুলো কবে থেকে পড়ে আছে এগুলো জানিই না যে নিচে কি আছে। লবণের প্যাকেট, তারপর ছেলে এখন দুটো লবণের প্যাকেট নিয়ে আসলো, অনেকগুলো গোটা গরম মশলা নিয়ে আসলো, কারণ গোটা গরম মশলা লাগেই, কিছু করতে গেলেই গোটা গরম মশলা লাগে। তো যাই হোক তেল বাড়ন্ত ছিল, তো দুই প্যাকেট দেখি রিফাইন তেল আছে, তা ছেলে নিয়ে আসলো দুই প্যাকেট সর্ষার তেল। আর আমি এখন রান্না করি সর্ষার তেল দিয়ে। আর কিছু ভাজা পোড়া খেলে মনে করো চপ টপ যদি খাই, পাঁপড় ভাজতে হয়, তখন আমি রিফাইন তেল দিয়ে করি। তো তেল ঢেলে নিয়ে ওই বড় ডামটার মধ্যে ঢেলে রাখি তেল। আর একটা ছোটো আমার রান্নার ওখানে কৌটা আছে, মানে বোতল আছে, বোতল তো না একটা মানে ডাব্বার মতন, ওইটার মধ্যে আমি রাখি, মানে যেটা রান্না করি সবসময় মাছের পাকে ওইটা রাখি। তো গরম মশলাগুলো ঢেলে নিলাম। আর এই ডামের মধ্যে যে কত কিছু ছিল, আর শুকনো লঙ্কা আনতে আনতে বলছি, আর শুকনো লঙ্কা নিয়ে আসছে এক গাদা। রাখতেও তো জায়গা লাগে বলো, রাখার জায়গারও দরকার, এতগুলো জিনিস রাখবো কোথায়? তো তেলটাকে আমি ঢেলে নিই। এদিকে তো প্রীতি কাজও করছে, রায়ও কাজ করছে টুকুরটাকু। যত বেশি লোক হয় তত বেশি লোকের দরকার হয়। আগে আমি এই কাজগুলো কিন্তু সব একলাই করতাম, কিন্তু এখন কাজগুলো ভাগাভাগি হয়, তাও কিন্তু দেরিই হয়ে যায়। তাই বলি
গুড ইভিনিং বন্ধুরা, এই যে বিকেল হলো, তারপরে শুয়েছিলাম, তারপরে এই তো সন্ধ্যা শঙ্খর আওয়াজ শুনে উঠলাম। উঠে দেখি রাই সন্ধ্যা দিতে গেছে। তা আমি উঠে টুটে ছেলে আজকে বাজার টাজার এনেছে, বাজার মানে মুদি সদাই আর কি, ওগুলো সব গুছালাম। দেখো না বন্ধুরা আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে জানো, দেখো আমার স্ট্যান্ডটা এই যে ভেঙে গেছে, এই যে নিচে ভেঙেছে জানো, এই যে এই জায়গাটা দেখো, এই জায়গাটা ভেঙে গেছে। এখন রাখতেই পারছি না, আরেকটা নতুন নিতে লাগবে, কি করবো আর, নতুন না নিলে হবেই না। আর এই যে মশারি সেটাও দেখো কিনলাম, মানে কপালটাই মনে হয় খারাপ। এই যে এইটা কিনলাম মশার ব্যাটটা, এটাও নষ্ট, এর একটা শব্দ হয় কিন্তু কোনো কাজ করছে না, বুঝেছো? মশা মরছেই না, কয় দুই তিন দিন খুব মরলো, আর এখন সামনে নিলে উড়ে চলে যায় মশা সামনে থেকে। যাই হোক বন্ধুরা সাথে থাকো। ফোটে না এখন প্রচুর ফুল ফোটে, প্রচুর, মানে একেবারে সাজি ভরে যায়। আর দেখো এই যে উই পোকা, কি বিরক্ত কি বিরক্ত, প্রত্যেক দিন লাইটের মধ্যে এসে যেরকম নাকে মুখে ঢোকে। আর আকাশে যে মেঘ, আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে, পুরো বৃষ্টি হবে। সন্ধ্যা দিতে আসছি আমি ছাদে।
বন্ধুরা ছোট্ট একটি ভিডিও তোমরা সবাই দেখে নিও। আর আমি এখানেই ব্লগটি আজকে শেষ করলাম বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা।